আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার অত্যন্ত আনন্দিত এবং আমার যারা প্রচার আমার যারা ভোটার কর্মী সমর্থ আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে তাদের ভালোবাসা নিয়ে এসছে তারা যখন আমাকে দেখে ছোট ছোট বাচ্চারা চিৎকার করতে থাকে আমাদের হাস মার্কা আমাদের হাস মার্কা এই মার্কাটা আমার ভোটারদের মার্কা এটা আমার মার্কা না আমার হাসগুলো গুলো যখন চুরি হয় আমি কিন্তু চোরকে ছাড়ি নাই আমি মামলা করছি জেলেও ভরছি আমার এই হাস যদি কেউ চুরি করার চিন্তাও করে আমি যথাযথ ব্যবস্থা নেব আমি আপনাদের প্রার্থী আমি কোনো দলের প্রার্থী না আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাধারণ মানুষের প্রার্থী আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আপনারা যা বলবেন যেভাবে চাইবেন আমি ব্রাহ্মণবাড়িয়া দুয়ের উন্নয়ন সেইভাবেই করবো